সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর যেন স্বর্ণ চোরাচালানকারীদের অন্যতম রুটে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে একের পর এক সোনার চালান জব্দের ঘটনায় দুবাই সিলেট রুটটি ফের আলোচনায়। 2023 সালে 43 কেজি এবং 2024 সালে 23 কেজি স্বর্ণের চালান আটক হয়েছে ওসমানীতে। আর গত 7 মাসে 4টি ফ্লাইটে ধরা পড়েছে 35 কেজি সোনার চালান, যার মূল্য অর্ধশত কোটি টাকা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওই 4টি ফ্লাইটই এসেছিল দুবাই থেকে। সোনা পাচারের এসব ঘটনায় কয়েক চোরাচালানকারী ধরা পড়লেও মূল হোতারা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। 7 মাসের মধ্যে সবচেয়ে বড় চালানটি ধরা পড়ে গত বৃহস্পতিবার। ওই দিন বাংলাদেশ বিমানের BG 252 ফ্লাইটে আসা দুই যাত্রী লাগেজ থেকে 17 কেজি সোনা উদ্ধার করা হয়। চার্জার লাইট, ফ্যান ও থাই গ্লাসের লকের ভেতরে লুকিয়ে রাখা 120টি স্বর্ণের বার ও 4টি পেস্টের আনুমানিক বাজার মূল্য 21 কোটি টাকা। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এবং শুল্ক গোয়েন্দার সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে নজরদারি বাড়িয়ে তাদের ধরতে সক্ষম হন। বারবার সোনার চালান ধরা পড়লেও এই চক্রের মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে। গোয়েন্দারা মনে করছেন, স্বর্ণ চোরাচালানের এই রুটে একটি সংঘবদ্ধ চক্র কাজ করছে। তাদের মূল পরিকল্পনাকারীদের চিহ্নিত করতে ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে। বিমানবন্দরটির পরিচালক মোহাম্মদ হাফিজ আহমদ বলেন, পাচার রোধে কর্মকর্তারা সতর্ক রয়েছেন। তাদের এমন তৎপরতার কারণেই সিলেটে স্বর্ণের বড় বড় চালান জব্দ হচ্ছে।